SLST নিয়োগের নতুন নোটিফিকেশান এবং নতুন লিস্ট প্রকাশ স্কুল সার্ভিস কমিশনের। কাদের লিস্ট প্রকাশ করলো স্কুল সার্ভিস কমিশন? নোটিফিকেশানে কী কী নির্দেশ দেওয়া হয়েছে, কাদের জন্য কি কি কাজ করতে বললো স্কুল সার্ভিস কমিশন, সরাসরি লিস্ট এবং নোটিফিকেশান দেখে নেব আমরা সরাসরি স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। চলুন নোটিফিকেশান দেখে নিই এবং লিস্ট দেখে নেব কাদের কাদের নাম এবং কী নির্দেশ দেওয়া হয়েছে। West Bengal central school service কমিশনের পক্ষ থেকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। নোটিশ আমরা দেখতে পাচ্ছি সাতাশ বারো দু হাজার পঁচিশ তারিখে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। মেমো নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি রেফারেন্স রয়েছে verification of documents of the some candidates of eleven twelve candidate in C W S N Solomon order যেটা রয়েছে ষোলো বারো দু হাজার পঁচিশ তারিখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যা নির্দেশ দিয়েছে, অর্থাৎ MAT number two one one five দু হাজার পঁচিশের এই মামলার পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশকে কার্যকরী করতে স্কুল সার্ভিস কমিশন এই নোটিফিকেশন এবং লিস্ট প্রকাশ করলো। নোটিশের মুখ্য বিষয়ে বলা হয়েছে, this is to notify for the information of all concern that, সমস্ত ক্যান্ডিডেটদেরকে যে ইনফরমেশনটা জানানো হচ্ছে এই নোটিফিকেশনের মধ্য দিয়ে, pursuant to the notice with memo number, ইতিপূর্বে যে মেমো নাম্বার রয়েছে অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের রিক্রুটমেন্টের যে নোটিফিকেশান দিয়েছিল ষোলো বারো দু হাজার পঁচিশ তারিখে যে নোটিফিকেশান দিয়েছিল ইস্যুড বাই the commission, অর্থাৎ এসএসসি দ্বারা যে নোটিফিকেশান দিয়েছিল তার সূত্র ধরেই in compliance with the Solomon order dated ষোলো বারো দু হাজার পঁচিশ তারিখে যে অর্ডার কলকাতা হাইকোর্ট দিয়েছিল of the honourable Kolkata High Court MAT number two double one five দু হাজার পঁচিশের সেই নির্দেশটাকে কার্যকরী করতে candidates of eleven twelve who had file writ petition number up to দুটো তিরিশ মিনিট পর্যন্ত যারা রিট পিটিশন ফাইলের সঙ্গে যুক্ত হয়েছিলেন, অর্থাৎ ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশের দুপুর আড়াইটা পর্যন্ত যারা মামলার সঙ্গে যুক্ত হয়েছিলেন তাদেরকে এই গ্রান্ট প্রদান করলো কলকাতা হাইকোর্টের division bench. Were allotted to update their category, যে সমস্ত ক্যান্ডিডেটদের ক্যাটাগরি আপডেটের জন্য নোটিফিকেশান দিয়েছিল কলকাতা হাইকোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে সেই সমস্ত ক্যান্ডিডেটরা ক্যাটাগরি আপডেট করেছিল এবং তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন ক্যান্ডিডেটরা তারা কনসিডারেশনের মধ্যে অর্থাৎ কাট অফের মধ্যে এসে গেছিলেন। তার ফলে সেই সমস্ত ক্যান্ডিডেটদের ভেরিফিকেশনের জন্য ডাকলো school service commission up to সাড়ে আটটা পর্যন্ত অন সতেরো বারো দু হাজার পঁচিশ তারিখ এই ডেটের সাড়ে আটটা পর্যন্ত যারা এই ক্যাটাগরিকে আপডেট করেছেন তাদের ভেরিফিকেশন প্রসেসের জন্য এই নোটিফিকেশান দিচ্ছে। এবং সেখানে বলা হয়েছে অ্যাকর্ডিংলি ক্যান্ডিডেটস, ক্যান্ডিডেটকে বলা হচ্ছে whose name and roll number are given below, নিচে সেই সমস্ত ক্যান্ডিডেটের নাম এবং রোল নাম্বার দেওয়া রয়েছে। আর ইনস্ট্রাক্টেড, তাদের ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে to report the report for verification on তিরিশ বারো দু হাজার পঁচিশ তারিখে এগারোটার সময় তাদের ভেরিফিকেশন প্রসেসে ডাকা হয়েছে তিরিশে ডিসেম্বর অর্থাৎ শেষ দিনের আগের দিন এই বছরের। অল ডকুমেন্টস, সমস্ত ডকুমেন্টস রেলেভেন্ট যে সমস্ত ডকুমেন্টস রয়েছে টু their candidature, তাদের ক্যান্ডিডেচারকে ধরে রাখার জন্য সমস্ত ডকুমেন্টস তাদেরকে নিয়ে যেতে হবে এবং ক্যাটাগরিকে তারা যে ক্যাটাগরিতে বিলং করছেন সেই ক্যাটাগরির ডকুমেন্টস নিয়ে যেতে হবে, অর্থাৎ এসসি, এসটি, ওবিসি বা যে ক্যাটাগরিতে বিলং করুন না কেন, পিএইচ ক্যাটাগরি, সেই সার্টিফিকেট তাদের নিয়ে যেতে হবে। They are now claiming to belonging to, তারা যে ক্যাটাগরিতে এই মুহূর্তে ক্লেম করছেন সেই ক্যাটাগরির সার্টিফিকেট তাদের নিয়ে যেতে হবে। They must also mandatory bring proof that, তাদের অবশ্যই এই সমস্ত প্রুফগুলো আবারও নিয়ে যেতে হবে, that they file an appropriate writ petition number, তারা অবশ্যই যে রিট পিটিশনের সঙ্গে যুক্ত ছিল ষোলো বারো দু হাজার পঁচিশের দুপুর আড়াইটার মধ্যে এই যে রিট পিটিশন, সেই রিট পিটিশন ফাইল কলকাতা হাইকোর্টে ইতিমধ্যে ফাইল করা হয়েছিল, তার সঙ্গে যুক্ত ছিল, সেটা তাদের প্রুভ করতে হবে। রিট পিটিশনের সঙ্গে তারা তাদের নাম আছে এমনটা মেনশন করা আছে তাদের নামটা, সেটা কিন্তু অবশ্যই তাদের প্রুফ হিসেবে নিয়ে যেতে হবে। কিন্তু অ্যাফোরসাইড নোটিফিকেশান ষোলো বারো দু হাজার পঁচিশ তারিখের নোটিফিকেশানের সমস্তটাই নিয়ে যেতে হবে তাদের। নো সেপারেট ইন্টিমেশন লেটার, যে সমস্ত ক্যান্ডিডেটের কোনো রকম সেপারেট ইন্টিমেশন লেটার দেওয়া হবে না। ইতিপূর্বে ক্যান্ডিডেটরা তারা লগ ইন করে ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে পারছিলেন, কিন্তু এই সমস্ত ক্যান্ডিডেটের জন্য কোনো ইন্টিমেশন লেটার নতুন করে দেওয়া হবে না। Shall be sent to the candidates and all are instructed to act on basis of this notification. এই নোটিফিকেশনের উপর ভিত্তি করে এই সমস্ত ক্যান্ডিডেটরা ভেরিফিকেশন প্রসেসে যেতে পারবেন। কোনো আদার্স কোনো নোটিফিকেশান বা ইন্টিমেশন লেটার ডাউনলোড করার কোনো দরকার নেই বা করা যাবে না বা ইস্যু করবে না। এবং ভেন্যু রয়েছে কলকাতা সাত লক্ষ একানব্বই আনন্দলোক হাসপাতালের, তার পাশাপাশি যে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের যে বিল্ডিং রয়েছে সেখানে তাদেরকে যেতে হবে। এবার চলুন আমরা লিস্ট দেখে নেবো কারা কারা নতুনভাবে ভেরিফিকেশন প্রসেসে অংশ নিচ্ছেন, সেই লিস্ট আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে লিস্ট অফ ক্যান্ডিডেটস, যে সমস্ত ক্যান্ডিডেটের লিস্ট এখানে আমরা দেখতে পাচ্ছি for verification of documents on সাতাশ বারো দু হাজার পঁচিশ তারিখে এই সমস্ত ক্যান্ডিডেটের ভেরিফিকেশন প্রসেসের জন্য ডাকছে। সাতাশ বারো দু হাজার পঁচিশ তারিখের নোটিফিকেশনের উপর ভিত্তি করে সলমান অর্ডার ডেটেড ছয় বারো দু হাজার পঁচিশ তারিখের ম্যাট নাম্বার আমরা দেখতে পাচ্ছি আন্ডার সেকেন্ড SLST, সেই সমস্ত ক্যান্ডিডেটের নামের তালিকা ভেরিফিকেশন প্রসেস নামের তালিকা এখানে দিয়ে দিল। তো প্রথম থেকে নামের তালিকা সিরিয়াল নাম্বার ওয়ান রয়েছে, এদিকে রোল নাম্বার রয়েছে, সে সমস্ত ক্যান্ডিডেটদের নামের এখানে তাদের নামের লিস্ট, এখানে ক্যান্ডিডেটদের নাম রয়েছে, অ্যালফাবেটিক্যালের নামগুলো রয়েছে এবং ক্লাস লেভেল ইলেভেন টুয়েলভ, সবাই ইলেভেন টুয়েলভ স্তরের জন্য রয়েছে তাদের। এবং ক্যাটেগরি, এই মুহূর্তে কারেন্ট যে ক্যাটেগরি রয়েছে তাদের সমস্ত ক্যাটেগরি আমরা দেখতে পাচ্ছি। প্রথমত এসসি, এসটি এই সমস্ত ক্যাটেগরি আমরা দেখতে পাচ্ছি। অ্যালফাবেটিক্যালি নামগুলো পরপর আমরা দেখতে পাচ্ছি এ দিয়ে এ বি সি ডি এভাবে কিন্তু পরপর রয়েছে এখানে, এবং প্রত্যেকেই কিন্তু ইলেভেন টুয়েলভ স্তরে রয়েছে। এক্ষেত্রে এসসি ক্যাটাগরি কিন্তু ম্যাক্সিমাম ক্যান্ডিডেট আমরা দেখতে পাচ্ছি, তাদের হয়তো নতুনভাবে এসসি ক্যাটাগরির সার্টিফিকেট তারা ইস্যু করেছিল লাস্ট ডেটের আগের, তার ফলে কলকাতা হাইকোর্ট তার সেখানে কিন্তু তাদের নির্দেশ দিয়েছে যে তাদের এই সমস্ত ক্যাটাগরিগুলো যেন আপডেট তারা করতে পারে। তো তার পরিপ্রেক্ষিতে এই সমস্ত ক্যান্ডিডেটদের নতুনভাবে তারা ভেরিফিকেশন প্রসেসে অংশ নিচ্ছে এবং এসসি ক্যাটাগরিতে নতুনভাবে আপডেট হওয়ায় এই সমস্ত ক্যান্ডিডেটরা তারা কিন্তু ভেরিফিকেশন প্রসেসে যাওয়ার সুযোগ পাচ্ছেন এবং কাট অফের মধ্যে তারা চলে এসেছেন। তো প্রায় শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। অ্যালফাবেটিক্যালি এস দিয়ে এখানে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সবাই ইলেভেন টুয়েলভ স্তরের এবং ম্যাক্সিমাম জন এসসি ক্যাটাগরির ক্যান্ডিডেট এবং পিএইচ ক্যাটাগরির বেশ কিছু ক্যান্ডিডেটরা রয়েছেন। তো এস দিয়ে আমরা প্রত্যেকের নাম এখানে আমরা দেখে নিতে পারবো। শেষ পর্যন্ত একশো চুয়ান্ন জনের নামের তালিকা কিন্তু স্কুল সার্ভিস কমিশন প্রকাশ করলো।
নতুনভাবে ভেরিফিকেশন প্রসেস জন্য ইলেভেন টুয়েলভ স্তরে। তো এই সমস্ত ক্যান্ডিডেটরা তারা নতুনভাবে চাকরি পাওয়ার একটা সুযোগ তাদের তৈরি হয়েছে ভেরিফিকেশন প্রসেস এবং ইন্টারভিউ প্রসেসে তাদের অংশ নিতে হচ্ছে নতুনভাবে। তো এই সংক্রান্ত পরবর্তীতে আপডেট পেলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আবার এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।